ও দেখি তো অংশ, এই অংশ, এই অংশ।
হ্যালো বন্ধুরা, রুমা অংশ চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক বেশি welcome. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে দেখো আমি ভিডিওটা শুরু করতে দেখাচ্ছি যে আমি কিছু কাজ বাজ নিয়ে ব্যস্ত আছি। আসলে কি জানো, আমার বর আমার বর ঘরটা একটু ঝাড়া দিয়ে রেখেছিল, মানে যখন আমি বাড়িতে ছিলাম না তখন ও বলেছিল যে তুমি এসে অত তাড়াহুড়া করে ঘর ঝাড়া দেওয়ার দরকার নেই, কারণ আমি যেহেতু বাচ্চা নিয়ে এসেছি তাহলে মানে কি আমার অনেক কাপড় চোপড় মানে ধোয়ার জমে যায়। তো ও কিন্তু বেশি একটা কাপড় চোপড় ধোয়ার মধ্যে ওর বেশি একটা পছন্দ করে না। যাই হোক, তো আমি ধোয়া ধোয়াটা আমারই করতে হয়। আর ঘর ঝাড়াটাও বলতে কি বলতো, উপর দিকটা ধরো ঘরের দুইটা ফ্যান, তারপরে উপরের দিকটা ওকে বলেছি যে তুমি একটু ঝাড়া দিয়ে যদি রাখো তাহলে আমার একটু সুবিধা হবে, তাহলে আমি নিচটা আমিই পরিষ্কার করব। আর যেহেতু মহালয়া চলে আসছে, আমাদের মধ্যে আবার এইরকমও নিয়ম আছে যে মহালয়ার পরে নাকি ঘর ঝাড়তে নেই, মানে উপরটা ঝাড়তে নেই আর কি। তো এই জন্য আর কি। তো ও যথারীতি ও রবিবার দিন সেই কাজটা আমার আমাকে এতটুকু হেল্প করেছে। দেখো, স্বামী যদি কি বলবো না সাপোর্টিভ না হয় তাহলে তুমি তুমি কোনো কাজ করেই শান্তি পাবে না। তো ভগবানের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে বর পেয়েছি অনেক, খুবই সাপোর্টিভ। আর যেহেতু সাপোর্টিভ এই কারণে জানো তো, একে অপরের পরিপূরক হতে হয়, তাহলেই কিন্তু সাপোর্টটা পাওয়া যায়। আমি যেহেতু ওকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করি, তো সে তো আমাকে সাপোর্ট করবেই না। তো সেটাই হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এক হাত তুমি বাড়িয়ে দিলে কিন্তু এক হাত অপর দিক থেকে আসবে। তো শুধু শুধু আমি সবসময় করে যাব, আমি সবসময় মানে মাথা থেকে পা অবধি জলে ডুবেই যাব, তারপর আমার জন্য কিছু করবে না, আমাকে নিয়ে ভাববে না, সেটা তো আর হবে না। তো আমাদের সম্পর্কটা ঠিক এরকম নয়, আমাদের সম্পর্কটা বন্ধুত্ব থেকে শুরু করে আমাদের সম্পর্কটার মধ্যে সব কিছুই পড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছুই বলে ফেললাম। যেই রকম আমাদের সম্পর্কটা আমি তোমাদের সামনে সেই রকমটাই কিন্তু তুলে ধরলাম। তো এভাবেই কিন্তু দিন কাটাচ্ছি, তোমরা সবাই আশীর্বাদ করবে এভাবেই যেন আমরা চলতে পারি, থাকতে পারি। তো এদিকে দেখো আমি ঘরের কিন্তু অনেক আজকে জানো তো জামা কাপড় ধোয়া করেছি, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলি শার্ট প্যান্ট ধুয়েছি। আর এদিকে দেখো আমার মাথায় ব্রাশটা লাগিয়েছে, মানে আমি আমি এখন শুভ সকাল বন্ধুরা। কালকের ভিডিওতে তোমরা অনেক কিছু দেখেছো। আমি কাজ বাজ শেষ করে ওই ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কন্টিনিউ করেছি কিন্তু আমি ওই ভিডিওটা আমি শেয়ার করেছি আলাদাভাবে। যেহেতু আমি সারাদিন অনেক কাজ বাজ করেছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু বেড়াতে গিয়েছিলাম, মানে কালী পুজোতে গিয়েছিলাম। তো কালী পুজোর ভিডিওটা তো তোমরা দেখেইছো, এটা আলাদা করে আমি শেয়ার করেছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো এই জন্য আমি কালী পুজোর ভিডিওটা আলাদাই রেখেছি। তো এটা কিন্তু পরদিন সকালবেলা। তো তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। আর এখানে দেখো আমি এখন কিন্তু চাটা করে তারপর বাপ ছেলেকে ডাকতে এসেছি, দেখি ছেলে উঠে গেছে, বাপ এখনও উঠেনি। তো এটাই চলছিল। আর এটা মানে মহালয়ার দিন, মানে কালী অমাবস্যা, মানে কালী পূজাতে যেদিন গিয়েছিলাম এরপর দিন। তো সকালবেলা দেখো কালকে রাত্রেবেলা আসতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো সকালবেলা আমি এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে এই তো নিয়ে নিয়েছি ডাল ভাত হয়ে গেছে। আর কাঁচা কলা যেহেতু কাটছিলাম, কাঁচা কলার এই খোসাগুলো আমি ফেলিনি, সেটা দিয়েও একটা সবজি করে মানে একটা পদ রান্না করে ফেলেছি। তো সবগুলি তোমাদের সঙ্গে শেয়ার করবো রান্নাটা আস্তে আস্তে করে। আর যেহেতু আমার শাশুড়ি মা আসেনি কালকে রাত্রে, আমাদের সঙ্গে থেকেছে, আজকে জানি না কখন আসবে। তো যাই হোক আমি মোটামুটি একটা শাড়ি রান্নাবান্না শেষ করি। আর আমি রান্না জিনিসটা জানো তো একটু সকাল সকাল না হলে না আমার বেশ ভালো লাগে না। কারণ দেখো যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে রান্নাটা সকালবেলায় কিন্তু করেন। আমি অংশের যন্ত্রণায় দেখো আমি ভয়েস ওভারটা পর্যন্ত দিতে পারছি না। এদিকে দেখো আমিও আজকে ভেবেছিলাম কাঁচকলা আলু দিয়ে ওই বড়া, মুগ ডাল দিয়ে বড়া বানিয়েছি, সেই বড়াটা দিয়ে একটা তরকারি রান্না করব। আর শাক ভাজা হবে, আর একটা কলার খোসার একটা বাটা হবে, আর তো ডাল দেখিয়েছ। তো এই আজকে রান্নাবান্নাটা করেছিলাম। তো চলো যেটা বলছিলাম, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে রান্নাটা সকাল সকাল হয়ে গেলে কত সুবিধা হয়। কারণ দেখো বাচ্চাকে সকালবেলা টিফিন খাওয়ানো, তারপর দশটার সময় আবার ভাত খাওয়ানো, তারপর এরপর একটা ফ্রুটস একটা কিছু খাওয়াতে হবে, তারপর স্নান টান করিয়ে ঘুম পাড়ানো, তারপর ঘুম থেকে উঠলে আবার খাওয়ানো দুইটা থেকে আড়াইটার মধ্যে। মানে কি যে একটা প্রেশারের কি যে একটা ইয়ে থাকে না, একটা মাই শুধু বুঝতে পারে যেসব বাচ্চারা দেখবে একটু মামুখী হয়। আর আমার ছেলে না বরাবরই মানে আমি বাড়িতে থাকতে থাকতে ও মনে হয় আরও বেশি একদম শুধু মা মা করে, এরকম একটা ব্যাপার আর কি। এই জন্য আমি একটা তাইসের উপরে আমি আমার কাজগুলি সারি। আর শুয়ে বসে থেকে থেকে কাজ করার অভ্যাসটা ঠিক আমার নেই। তো শুয়ে বসে থেকে থেকে কাজ করাটা, যে একটা রান্না করেছি তারপর একটু বসে থাকবো, তারপর আবার যাব আবার করব, সে অভ্যাসটা আমার নেই কিন্তু আবার। কারণ আমার অংশকে আমি একটা টাইমই একবারই কান্নাকাটি করতে দেখতে পারি, সারাদিন না। তো তাই জন্য আর কি এখন কিন্তু অংশের ভীষণ একটা কষ্ট হচ্ছিল, কারণ একা একা ওর আম্মাও বাড়িতে নেই, ও খেলার সাথী খুঁজে পাচ্ছিল না।
ও একবার এসে এটা ফেলছিল, ওইটা ফেলছিল, এটা ফেলছিল, মানে কি অবস্থা করছিল, মানে তোমাদের আমি বোঝাতে পারবো না, এরকম একটা অবস্থা। তো এদিকে দেখো আমি সবজিগুলো আগে একটু কষিয়ে নিয়েছি, মানে একটু ভাজা ভাজার মতো করে নিয়েছি, তারপর কিন্তু আমি ঝোলটা রান্না করেছি। তা আমি কিন্তু গল্প করতে করতে তোমাদের সঙ্গে রান্নাটাও রান্নাটা কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদিও আমি এগুলির আলাদা একটা ভিডিও দেবো তোমাদের সঙ্গে, প্রসেসটা সবটাই তোমাদের দেখিয়ে দেবো আমি কিভাবে। দেখো নিরামিষ রান্নাটা কিন্তু হলো মেইন। দেখো মাছ মাংস কিন্তু সবাই ওই যে পেঁয়াজ রসুন এরকম একটা দিয়ে কিন্তু রান্না করে নিয়ে করে ফেলে, সেটা কিন্তু একটা ধাঁচ। আর রান্নার পরিস্ফুটন হয় কোথায় জানো? সেটা হয় নিরামিষ তরকারিতে। নিরামিষ তরকারিতে তুমি কি ফোড়ন দেবে, কখন কি ফোড়ন দেবে, কখন কিভাবে রান্না করবে, সেটা কিন্তু নির্ভর করে তোমার নিজের উপর। রান্নার স্বাদটা আনে সেই ফোড়নটাই কিন্তু। তো দেখো আমি আজকে এই কলার তরকারিটার মধ্যে কিন্তু ফোড়নে দিয়েছি শুধু জিরে ফোড়ন দিয়েছি, আমি কিন্তু পাঁচ ফোড়ন দিইনি। পাঁচ ফোড়ন দিলে কিন্তু ওই মেথিটার একটা দাঁতের নিচে পরে কীরকম একটা স্বাদ হয়। আর দেখবে তোমরা খালি জিরে ফোড়ন দিয়ে এই কলার এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবে অসাধারণ কিন্তু হয়। তো সেরকমভাবেই। আর এদিকে তো পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি, মানে আমি কাঁচা মরিচ, আমি শুকনো মরিচের রান্না করি না, কাঁচা মরিচ, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্ত দিয়েছি। তো এই সমস্ত দিয়েই আমি আগে ফোড়নটা দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি, পেস্ট করা মশলাটা দিয়ে তারপরে এই মশলাটা যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি সবজিগুলো তুলে দিয়েছি। তো তারপর গরম জল করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার রান্নাটা কিন্তু হয়ে গেল কমপ্লিট। আর এবার যখন জলটা ফুটে আসবে তখন কিন্তু আমি বড়াগুলি দিয়ে দেবো, কারণ বড়াগুলিও কিন্তু সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে, কারণ বড়াগুলির বড়াগুলি একদম সফট হয়ে যাবে কিন্তু এই ঝোলটার মধ্যে সেদ্ধ হয়ে কিন্তু একদম সফট হয়ে যাবে। আর এদিকে দেখো শাকটা কতটুকু হয়ে গেছে, মানে এক ফোঁটা, এক ফোঁটাই কিন্তু হয়ে গেছে শাকটা। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখন পালা আমার অংশকে খাওয়ানো এই সমস্ত কিছু, আর নিজে কখন খাবো সেটা জানি না। আর এখানেও একটু কারেন্ট চলে গিয়েছিল, তো এখানে দেখো কলার খোসা বাটাটা করব, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই কলার খোসাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এভাবেই রান্নাগুলি করেছি। আর তোমাদের কি সবার পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেল? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার চোকারটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করোনি, সে সেগুলি কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে আমার চোকারটা কেমন হয়েছে, আমার বর পছন্দ করেছে সেটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার কিন্তু আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি এই কলার তরকারিটা। এবার তোমরা অনেকেই ভাববে যে একটু ঝোলটা একটু বেশি আছে, না গো, কাঁচকলা বলো বা বড়া বলো সবটা ঝোলে কিন্তু টেনে নেবে, এই জন্য আমি ঝোলটা একটু বেশিই রেখেছি। খাওয়ার সময় যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে ঝোলটা একদম পারফেক্ট। আর দেখো আমি ভয়েস ওভারটা দিতে পারছি না, আমার অংশ কত কথা বলছে দেখছো তো। এখন ব্যাপার হলো যেটা বলছিলাম, তারপর দেখো আরেকটা ব্যাপার থাকে, ও এখন কিন্তু বড় হয়েছে, সকাল বিকাল কিন্তু ওকে নিয়ে একটু পড়তে বসাতে হয়। তো ছোটোবেলা থেকেই যদি সেই অভ্যাসটা যদি না হয় তাহলে কিন্তু বড় হয়ে আমি ফট করে কিন্তু ওকে সেই অভ্যাসটা আমি ধরাতে পারবো না। তো সারাদিন এই সমস্ত কিছু সেরে তারপর কিন্তু আমি সকালবেলা, এখন আর বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু আমি সকালবেলাটাও কিন্তু অংশকে পড়াতে মানে বসাতে পেরেছি, কিন্তু এখন যখন এই বাড়িতে এসেছি তখন তো সেটা সম্ভব হয় না, না নিজের বেলা সম্ভব হয় না অংশের জন্য সম্ভব হয়, কেউর জন্যই সেটা আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তো এটাই বাস্তব, কারণ তুমি যখন বাড়িতে আছো তখন তোমাকে সেটা বুঝেই চলতে হবে। তোমার বাড়ি তোমার ঘর, মানে তোমার শ্বশুর বাড়ি, তোমার সংসারের জন্য কাজ করতে হবে, তোমার স্বামী। তো চলো দেখতে দেখতে চলে এসেছি সন্ধ্যাবেলা। এখন আমি অংশকে একটু পড়াতে বসিয়েছিলাম, তো এখনও পড়াশোনা করছে, পড়বে কিন্তু সবই, মানে আজকে একটু বায়না হয়েছে, মানে দিদন বাড়ি থেকে আসার পরে তো আজকে মাত্র বসিয়েছি এই জন্য। দেখেছো তো ইরেগুলার হয়ে গেলেই কিন্তু অনেকটা বাচ্চাদের মধ্যে একটা ই একটা একটা বায়না একটা শুরু হয়ে যায়। তো সেই বায়নাটাই অংশ এখন করছিল যে আজকে পড়বো না, এই না সেই না, কিন্তু বলছিল কিন্তু সবই। যখন বলেছি যে তাহলে আমি আর তোমাকে আর নিয়ে কোনো দিন আর বেড়াতে যাব না, তখন বলছিল যে না আমি দিদুন বাড়ি যাবো, আমি পড়াশোনা করবো। এ কথা বলে কিন্তু সব কিছুই সুন্দর করে বলছিল। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটা আর বড় করছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার এই চোকারটা তোমাদের সামনে অবশ্যই আমি দেখাবো, এটার মধ্যে কত গ্রাম আছে বা কত দাম পড়েছে এটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পুজোর শাড়িও অবশ্যই শেয়ার করব। আমার না, দুই মায়ের জন্যই কেনা হয়েছে পুজোর শাড়ি, অনেক দিন হয়ে গেছে কিনেছি, প্রায় দশ দিন মতো হয়ে যাচ্ছে, শেয়ার করিনি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করছি, কারণ না হলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, সবার পূজা ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে পূজা এনজয় করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।